হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে হচ্ছে আপনার এই অ্যাম্পলিফায়ারগুলো আমরা চেক করব। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে একটি ছোট একটা ভিডিও বানাতে যাচ্ছি, এখন ভিডিও লং না করে মামার কাছে চলে যাই। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা আজকের কি বাজিয়ে শোনাবেন মামা?
জি, আজকে সাউন্ড টেস্ট করে দেখাবো।
আজকের মডেলটা কি কি?
এটা মডেল আছে আপনার সিএ পাঁচশো দুই এল।
এখন ব্যাপার হয়েছে কি মামা, আগে একটা কথা বলি, ছোটো amplifier, এতে আট ইঞ্চি স্পিকার চলে? এটা কি
আট ইঞ্চি তো সর্বনিম্ন মামা, দশ ইঞ্চিও চালাতে পারবেন, দুইটা একদম ভরপুর চলবে।
দুইটা দশ ইঞ্চি চালানো যাবে?
হ্যাঁ, আপনার সাউন্ড কোয়ালিটি আজকে একটু দেখেন, একটু দেখে শোনাবো আজকে আপনাদের।
জি।
দেখেন আজকে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিটা কেমন দিতে পারি, শুধু সেটা দেখেন।
তো মামা সাউন্ডে যাওয়ার আগে আপনি বিস্তারিত একটু বলেন সার্কিটের বিষয়ে, এবং হচ্ছে কেউ কুরিয়ারে কেউ নিতে পারবে কিনা, ঠিক আছে, ডিটেলস একটু বলেন।
সার্কিটটা শুধু এই সার্কিটটা না, আমাদের দোকানে সকল ইলেকট্রনিক্স, ইলেকট্রিক, মোবাইল অ্যাক্সেসরি যাবতীয় প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছা দিতে পারবো। আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো।
ও তো মামা কানেকশন কীভাবে কীভাবে দিচ্ছেন, এটা কি কি ফিচার আছে একটু বলেন মামা, খুলে বলেন।
আচ্ছা, এটা হচ্ছে মূলত এর মডেল হচ্ছে সিএ পাঁচশো দুই এল। এটা আপনার পাঁচ ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত ভোল্টেজ দিতে পারবেন এবং আউটপুট স্পিকার লাইন আছে দুইটা।
জি
এটা আপনি আট ইঞ্চি, দশ ইঞ্চি খুব ভালোভাবে বাজাতে পারবেন, ঠিক আছে।
জি
একটা ভলিউম দিয়ে আপনার পাওয়ার সুইচ দিয়ে শুরু করে আপনার ভলিউম পুরো একটাই ভলিউমেই করে দিছে সব, ঠিক আছে। এতে সাথে থাকছে কিন্তু ব্লুটুথ, ঠিক আছে।
জি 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 ফাইভ পয়েন্ট জিরো।
জি, ফাইভ জিরো ব্লুটুথ মডিউল আপনি এর সাথেই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, আর এখানে দেখতেছি ডিসি লেখা, কি কি
ডিসি পাঁচ ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন এখানে।
মানে অনায়াসে চব্বিশ ভোল্ট দেওয়া যাবে?
হ্যাঁ, অনায়াসে দেওয়া যাবে।
হ্যাঁ, কিন্তু চব্বিশ ভোল্ট না দেওয়াটাই বেটার, কারণ আঠারো ভোল্ট দিলে ভালো হয়।
হ্যাঁ, আপনার বারো ভোল্ট, আঠারো ভোল্ট আপনার দিলেই তো হয়। হ্যাঁ, আঠারো ভোল্ট পর্যন্ত দিলে ভালো হয়। সিএ পাঁচশো দুই এল, ঠিক আছে। আচ্ছা,
তো আমরা সাউন্ড টেস্টে চলে যাই মামা।
জি জি জি, এটা ব্যাটারি তো চলবে।
মামা এটা কি ব্যাটারিতেও চলবে না?
আমি আজকে বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার একটা ভালো মানের অ্যাডাপ্টার দিয়ে আমি সাউন্ড টেস্টটা করব।
তা মামা যদি কেউ প্যাকেজ নিতে চায়, একটা স্পিকার দুইটা স্পিকার নিবে, হ্যাঁ ছোটো মানে দুইটা স্পিকার নিবে, চার্জার নিবে, amplifier নিবে, একটু দামগুলো বলেন মামা।
দেওয়া যাবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, সব কিছুই দেওয়া যাবে। আচ্ছা, স্পিকার রাখা যাবে ছয়শো টাকা পিস, অনলি ছয়শো টাকা পিস, ঠিক আছে।
জি
এটা আপনার ফাইভ কোরের ভালো স্পিকারটা, ফাইভ কোরের আপনার অফার।
জি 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 জি
আর হচ্ছে আপনার চার্জারটার প্রাইস আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এর কম দামি আপনার চার্জার আছে, সেগুলা তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, সাড়ে চারশো টাকা আছে, ঠিক আছে।
হুম, আড়াইশো টাকার ভিতরেও হবে।
হ্যাঁ, আর এই ভোল মানে আপনার এই যে সার্কিটটা সিএ পাঁচশো দুই এল, বিগত ভিডিওগুলোয় আমি রেট দিয়েছিলাম নয়শো পঞ্চাশ, কিন্তু একটা বিশেষ ছাড়ে আজকে মাল দিব অনলি আটশো পঞ্চাশ মামা, একশো টাকা লেস, আটশো পঞ্চাশ টাকা অনলি।
জি, একটা অফার প্রাইস দেন মামা। আর আপনারা একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ হচ্ছে কপি, হ্যাঁ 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 অবশ্যই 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 ছয়শো টাকা, ছয়শো টাকার প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা কপি মাল ভাই, সাউন্ড কোয়ালিটিটা দেখে নেবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ এর কিন্তু কপি মালও পাওয়া যায় মার্কেটে, ঠিক আছে। সে বলবে ভাই মাল মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, পাওয়া যাচ্ছে, কিন্তু সেটা জেনে বুঝে দেখে শুনে মাল কিনে নেবেন। জি জি অবশ্যই।
তো মামা কথা বাড়াচ্ছি না, আমরা সাউন্ডে চলে যাই নাকি?
জি,
হ্যাঁ আপনারা কেমন শুনলেন আমি জানি না, তবে সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। তো মামা এগুলো তো অস্থির লেভেলের সাউন্ড মামা।
মামা আমার চ্যালেঞ্জ থাকলো, আপনার যদি ছয়শো টাকার সিএ পাঁচশো দুই এল সার্কিটটায় যদি এরকম সাউন্ড কোয়ালিটি দিতে পারে তো এই সার্কিটটা ফ্রি থাকলো মামা।
জি
যদি কেউ প্রমাণ করতে পারে যে ছয়শো টাকার সার্কিটটায় আপনার সেম সাউন্ড কোয়ালিটি হবে, তো মাল ফ্রি থাকবে মামা, ঠিক আছে?
হ্যাঁ, তা ঠিক আছে মামা, মডেলটা আমরা একটু দেখে রাখি। হ্যাঁ জি জি,
আর একটু ভালো করে দেখেন, এটা কিন্তু কপি মালও মার্কেটে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল আছে।
আমরা তো এর আগেও ওই যে সার্কিটের ভিতরে যে আইসিগুলো থাকে ওগুলো তো দেখাইছিলাম নাকি?
জি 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 জি, অনেক ভালো মানের একটা সার্কিট, অরিজিনাল চায়না প্রোডাক্ট, এতে কোনো সন্দেহ নাই মামা, ঠিক আছে?
হ্যাঁ, তো তো মামা ভালো ভালো কোয়ালিটির কি আর ভিডিও আসবে?
আরও আছে, আরও সামনে টিভি টোয়েন্টি ওয়ান আসতেছে, তারপরে হচ্ছে আরও আপনার ষোলোশো দুই টি আসতেছে, মানে নতুন নতুন আরও অনেক ভালো মানের সার্কিট নিয়ে আসতেছি। তো আশা করি সামনের দিনগুলোতে ভিডিও পাবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, দোয়া করবেন।
জি,
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।